হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে নতুন বছরের নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা গরু ছাগলের হাট দেখেছেন, হাঁস মুরগির হাট দেখেছেন, আজকে দেখবেন ঘোড়ার হাট। এই হাটটি বসে বছরে একবার। কি হলো জানতে খুব ইচ্ছে করছে এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হচ্ছে দিনাজপুর চেরাডাঙ্গী মেলা। যারা জানে না তারা হয়তো অবাক হচ্ছেন যে এত বড় একটা ঘোড়ার হাট বসে, কিন্তু আমরা জানি না। বন্ধুরা, যারা জানেন না তারা সবাই আমন্ত্রিত আমাদের দিনাজপুর চেরাডাঙ্গিতে। এই চেরাডাঙ্গী মেলা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা। এই মেলা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসে। মেলার ভিতরটা আজকে আমি আপনাদেরকে দেখাবো না, দেখাবো এরপরের ভিডিওতে। তবে আজকে এই ঘোড়ার হাটে আমি আপনাদেরকে কিছু দেখাতে চলেছি। চলুন প্রথমে হাটের চারপাশে একটু ঘুরি। চারপাশেই শুধু ঘোড়া আর ঘোড়া। দেখুন রং বেরঙের ঘোড়া, কত সুন্দর সুন্দর ঘোড়া। আসুন ওই দিকটাও একটু ঘুরে দেখি, আরো কত রকমের ঘোড়া আছে, একটু ঘুরি, ঘুরে ঘুরে দেখি। আমি আপনাদের ঘোড়ার দৌড়ও দেখাবো। এই হাটে ঘোড়ার দৌড় দেখানো হয়। চলুন প্রথমে হাটের ভিতরটা দেখাই, তারপর ঘোড়ার দৌড় দেখতে যাব। পাশে থাকবেন, আমি আপনাদেরকে গোটা হাটটা ঘুরে ঘুরে দেখাবো। প্রতি বছর এই হাট দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। দেখুন অনেকেই সাইকেল নিয়ে আসছে, মোটর সাইকেল নিয়ে আসছে, অটোতে, ভ্যানে। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই ঘোড়ার দৌড় দেখার জন্য, ঘোড়ার হাট দেখার জন্য। এই তো চলে আসছি ঘোড়ার দৌড় দেখার জন্য। দেখুন ঘোড়াগুলো দৌড়ে একবারে ধুলা উঠায় দিছে। দুইটা ঘোড়া এখন দৌড়াচ্ছে, ওইদিকে দুইটা, এদিকে একটা, তিনটা। তবে সব থেকে এখানে দৌড়াচ্ছে সাদা ঘোড়াটা। দেখুন সাদা ঘোড়াটা কিন্তু অনেক বেশি দৌড়াচ্ছে। আজকে বন্ধুরা লোকজন কম, আমি সকালবেলা আসছি তো তাই লোকজন একটু কম। লোকজন বিকালবেলা হয়, বিকালবেলা অনেকেই অনেক জায়গা থেকে আসে এই ঘোড়ার দৌড়গুলো দেখার জন্য, ঘোড়ার হাট দেখার জন্য। দেখতে অবশ্য ভালোই লাগে।
আর বছরে একবার এগুলা আসে তো, তাই কেউই বাসায় থাকে না, এগুলো দেখার জন্য সবাই চলে আসে। আপনারাও আসবেন, যারা জানেন না আমাদের চেরাডাঙ্গি এই ঘোড়ার হাটে আসবেন। দিনাজপুরের ঐতিহ্যবাহী মেলা এটা আমাদের প্রতি বছরই হয়। এই যে দেখুন ওই সাইডে মেলা, মেলা মেলাতে আমি অবশ্য ঢুকি নাই, আজকে ঢুকবো না, ঢুকলে ভিতরের দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। বলে কিভাবে বুঝাবো, অবশ্য এটা অনেক আনন্দের একটা ব্যাপার। তো বন্ধুরা, কথা না বাড়াই, আজকে যেহেতু মেলার ভিতরে আমি যাব না, সেহেতু মেলার ভিতরের কোনো কথা আমি বলবো না। মেলায় যেদিন যাব সেদিন আমি মেলার ভিতরের সব কথাই বলবো। এই মেলার সব থেকে মজাদার খাবার হচ্ছে মিষ্টি আর পরোটা। এটা হচ্ছে এই মেলার সব থেকে মজাদার একটা খাবার। আপনারা যারা আসেন নাই কখনো আসবেন, খেয়ে যাবেন, ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে আরেকটা একটু ছোট্ট ভিডিও দেখাই। এই জায়গাটা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য। তো গাইস, আজকে কথা আর না বাড়াই, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।